কনভয় নেই। আসলে মানুষের দাবিতে, মানুষের অধিকারের দাবিতে, মানুষের হয়ে মানুষের জন্য যারা লড়াই করে তাদেরকে স্করপিও কনভয় আর পুলিশের ঘেরাটোপে থেকে লড়তে হয় না। তার এ রহিমরা বাসে ট্রেনেই চলে আসে, কারণ মানুষ তাদেরকে সুরক্ষা দেয়। কি পেল নদিয়া? হ্যাঁ, ভাজপা वाले लोग बोलते हैं নদিয়াতে 2011-র পরে এখানে গণতন্ত্র এসছে। আরে वो তো মমতা ব্যানার্জি का স্লোগান था कि পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, দলতন্ত্র আছে। তাই দলতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য তৃণমূল কংগ্রেসের সরকার। ये उल्टा बानी तो कबीर का था, लेकिन आज ये उल्टा बानी भाजपा सरकार बोल रही है कि নদিয়াতে 2011-র আগে এখানে কোনো গণতন্ত্র ছিল না, আমরা এখানে কোনো RSS এর অস্ত্র চালনা তো শেখানোর জন্য ক্যাম্প তৈরি করতে পারিনি। ভাগ্যিস মমতা ব্যানার্জি এলো যে 2011-র পর থেকে নদিয়ার প্রত্যেকটা জনপদে ওরা RSS এর ক্যাম্প করলো, শুধুমাত্র অস্ত্র চালনার ধর্মে ধর্মে বিভেদ শেখাতে। ভাববেন না, যখন গোটা দেশটা RSS এর নেতৃত্বে বিকিয়ে যাচ্ছে, যখন গোটা দেশটাতে কাজের জায়গা নষ্ট হয়ে যাচ্ছে এই RSS এর নেতৃত্বে, তখন এই RSS এর গর্ভে আরো একটা পার্টি, যে পার্টিটা তৃণমূল কংগ্রেস, তারাই পশ্চিমবঙ্গের মাটিতে এসে গোটা নদিয়াটাকে, যা সম্প্রীতির নদিয়া ছিল, যা প্রেমের নদিয়া ছিল, যা গণ আন্দোলনের নদিয়া ছিল, যা চাঁদ কাজীদের আইনকে অমান্য করে দিয়ে মৃদঙ্গ করতালের খোলের একদম একসাথে করে নিয়ে সমস্ত জাতিকে মিলিয়ে এক জাতিতে করে দেওয়ার জন্য রাস্তা জুড়ে আইন অমান্য আন্দোলন করেছিল প্রথম এ গোটা ভারতবর্ষের বুকে। সেই মাটিতে কি করে জাত ধর্ম ভাষার নামে বিভেদের চাষ হয়? হয় চাষ। কেন? কারণ যখন মুকুল রায়রা এই নদিয়ার মাটি থেকে জিতে গিয়ে বিজেপির এমএলএ হয়, আর এক কানে জোড়া ফুল আর এক কানে পদ্ম ফুল নিয়ে, আর তারা যখন ঠিক করে যে আমি তৃণমূলে আছি না বিজেপিতে আছি আমরা বুঝতে পারছি না। আরে আপনি তৃণমূলে থাকুন, আপনি বিজেপিতে থাকুন, আমাদের কিচ্ছু যায় আসে না। আপনি সুস্থ থাকুন, আপনি সমর্থ থাকুন, সেটাই আমরা চাই। কিন্তু আপনি পিএসসি চেয়ারম্যান ছিলেন, গোটা নদিয়াতে পঞ্চায়েতের ইলেকশনে পঞ্চায়েতের সমস্ত কর্মীরা, সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, 100 দিনের কাজের টাকা দাবিতে লড়াই করা মানুষ, যখন 22 মাস ধরে নিজের টাকাটা না পেয়ে রাস্তায় দাঁড়িয়ে লড়াই করছিল, তখন আপনি একটা আন্ডার প্যান্ট পরে সরকার ঝুলিয়ে বলছিলেন আমি তো পাগল, বুঝতে পারছি না আমি তৃণমূল না বিজেপি। আপনাকে দলাদলি করতে এখানে রাখা হয়নি, আপনাকে রাখা হয়েছিল পিএসসি চেয়ারম্যান করে আর মমতা ব্যানার্জির পার্টিটা কোথায় কি চুরি করছে সেই চুরিটা ধরার জন্য।